নমস্কার বন্ধুরা, A Touch of ইমোশনের নতুন নিবেদনে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আমরা জানি ভগবদ গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। মানব কল্যাণের জন্য তিনি এমন এক শ্রেষ্ঠ উপহার মানব জাতিকে দিয়েছেন, যাকে অনুসরণ করলে জীব সমস্ত দুঃখ থেকে মুক্তি পায়, মোক্ষ লাভের পথ প্রশস্ত হয় এবং ভগবত ধামে প্রত্যাবর্তন করে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে পার্থ, হে অর্জুন, আমি আজকে তোমাকে গীতার আঠারোটি নাম বলছি, যেগুলো তুমি শ্রবণ করলে তোমার তৎক্ষণাৎ সকল পাপ দূরীভূত হবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদের সকলকে সেই জ্ঞান প্রদান করেছেন। আমরা সেই গীতার আঠারোটি গুহ্য বা গোপন নাম সম্পর্কে এখন জানব। আগে এই আঠারোটি গুহ্য নাম একবার শ্রবণ করে নেই। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরনন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। ভগবান শ্রীকৃষ্ণ এই আঠারোটি গুহ্য নামের যে আলাদা আলাদা ব্যাখ্যা ও মাহাত্ম্য আছে সেটা আমাদেরকে উপহার দিয়েছেন। তো চলুন দেরি না করে এবার আমরা সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই মাহাত্ম্য সম্পর্কে এখন একটু জেনে নেই। তো প্রথমে আসছে গঙ্গা। গঙ্গা স্নান যেমন আমাদের পবিত্র করে, তেমনি গীতা পাঠ বা গীতা চর্চা আমাদের আত্মা ও মনকে পবিত্র করে। তাই এটি গীতার আর এক নাম হয়েছে। এখন পরবর্তী নাম আসছে গীতা। সঙ্গীতের গীত থেকে গীতা শব্দের উৎপত্তি। যেহেতু গীত তথা সুরারোপ করে গীতার বাণী বা গীতার জ্ঞান গুরু শিষ্যকে প্রদান করেন, তাই এর নাম হয়েছে গীতা। এখন পরবর্তী নাম জানবো আমরা, সেটা হচ্ছে সাবিত্রী। সাবিত্রী এতটাই সতী ছিলেন যে তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন। তাই গীতা দেবীকেও সতী সাবিত্রীর সাথে তুলনা করা হয়েছে। তাই গীতার আর এক নাম হয়েছে সাবিত্রী। এবারে আসছে সীতা। সীতাকে আপনারা সকলেই জানেন।
প্রভু শ্রী রামের অর্ধাঙ্গিনী দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতার পবিত্রতাও অক্ষয়। যদি শত অসুর দানব এসে এই গ্রন্থ স্পর্শ করে, তাতেও এই গ্রন্থের পবিত্রতা নষ্ট হয় না। তাই গীতার অপর নাম হয়েছে সীতা। এরপর আমরা পরবর্তী নাম জানব। পরবর্তী নাম হচ্ছে সত্যা। এই সত্যা বলতে পবিত্র আত্মাকে বোঝানো হয়েছে। একটি শুদ্ধ ও পবিত্র আত্মাই পারে ঈশ্বরের সাথে বিলীন হতে। পরম সত্য সেই পরমেশ্বর ভগবানের কথা বলা হয়েছে বলেই গীতার আর এক নাম হয়েছে সত্যা। এবার পরবর্তী নাম হচ্ছে পতিব্রতা। গীতাকে পতিব্রতা স্ত্রীর সাথে তুলনা করা হয়েছে, যিনি তার পতি তথা স্বামীর অত্যন্ত ভালোবাসার পাত্র। আর এখানে পতি বলতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকেই বোঝানো হয়েছে। তাই গীতার আর এক নাম হয়েছে পতিব্রতা। এখন আমরা জানব পরবর্তী নাম যেটা আছে সেটি হচ্ছে ব্রহ্মাবলী। ব্রহ্মাবলী এখানে বোঝানো হয়েছে আগুনের থেকেও অধিক শক্তিশালী ব্রহ্মার বলে বলিয়ান। গীতা ব্রহ্মশক্তির পরিচায়ক, তাই গীতার আর এক নাম হয়েছে ব্রহ্মাবলী। এখন আমরা জানব পরবর্তী নাম ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যা হলো পরম গোপনীয় ও উৎকৃষ্ট জ্ঞানের একটি অংশ এবং এর সাহায্যে অষ্টসিদ্ধির জ্ঞান লাভ করা যায়। ভগবদ্ গীতা আমাদেরকে পরমেশ্বরের জ্ঞান প্রদান করেন, তাই গীতার নাম হয়েছে ব্রহ্মবিদ্যা। আমরা ত্রিসন্ধ্যা, গীতা পাঠের মুহূর্ত সন্ধ্যা বন্দনার মুহূর্তের সমান পবিত্র বলে এর আর এক নাম হয়েছে ত্রিসন্ধ্যা। এরপর আসছে মুক্তিগেহিনী। মোক্ষ ও মুক্তির পথ দেখায় বলে গীতাকে মুক্তিগেহিনী বলা হয়েছে। তার পরবর্তী নাম হচ্ছে অর্ধমাত্রা। গীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধেক এবং তিনি গীতায় অর্ধমাত্রা রূপে আছেন, তাই গীতার আর এক নাম হয়েছে অর্ধমাত্রা। এবারে আমরা জানব পরবর্তী নাম সম্পর্কে। পরবর্তী নাম হচ্ছে চিদানন্দা।
চিদানন্দা অর্থাৎ কোনো কিছু চিন্তা করে আনন্দ পাওয়া। গীতা আমাদের চিত্ত অর্থাৎ মনকে আনন্দ দেয় বলে গীতার অপর নাম হয়েছে চিদানন্দা। এরপর আসছে পরবর্তী নাম, সেটি হচ্ছে ভবগ্নি। ভব অর্থ বস্তু বা মায়ার জগৎ এবং ঘ্ন অর্থ ধ্বংস করা। ভব যোগ ন যোগ দীর্ঘই ইকুয়াল ভবগ্নি। অর্থাৎ গীতা আমাদের এ বস্তু জগতের সমস্ত মায়াকে ধ্বংস করেন, তাই গীতার আর এক নাম হয়েছে ভবগ্নি। এর পরবর্তী নাম হচ্ছে ভ্রান্তি নাশিনী। এখন আমরা ভ্রান্তি নাশিনী সম্পর্কে জানব। ঈশ্বরকে খোঁজার পথে আমাদের সকল প্রকার ভ্রান্তির নাশকারিণী বলে গীতার অপর নাম হয়েছে ভ্রান্তি নাশিনী। এরপর পরবর্তী নাম হচ্ছে বেদত্রয়ী। এই বেদত্রয়ী হচ্ছে ঋক, সাম, যজু এই তিন আদিবেদের সার স্বরূপিণী তথা গীতাকে ত্রিবেদ বলা হয় বলে গীতার আরেক নাম হচ্ছে বেদত্রয়ী। গীতাকে পঞ্চবেদও বলা হয়। তিন বেদের সার সমন্বয় বলে একে পঞ্চবেদও বলা হয়। এরপর আসছে পরবর্তী নাম পরানন্দা। গীতা পাঠকালে এটি পাঠককে ও শ্রবণকারী শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে গীতার অপর নাম হয়েছে পরানন্দা। এর পরবর্তী আসছে তথ্যার্থ। তথ্যার্থ অর্থাৎ সকল শাস্ত্রে যেই তত্ত্বের আলোচনা হয়েছে তার সরলার্থ হলো এই গীতা, তাই গীতাকে তথ্যার্থ বলা হয়েছে। এবং পরবর্তীতে সর্বশেষ নাম হচ্ছে জ্ঞানমঞ্জুরি। গীতা জ্ঞানের প্রতিটি শব্দ যেন ফুলের মঞ্জুরির মতো, তাই গীতার আরেক নাম হয়েছে জ্ঞানমঞ্জুরি। অর্থাৎ এখানে রয়েছে জ্ঞানের ভাণ্ডার। এই জ্ঞানের ভাণ্ডার আমরা কোনোদিনও নিয়ে শেষ করতে পারবো না।
তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে তিন গীতার সার হিসাবে, সারবস্তু হিসাবে যা আমাদেরকে উপহার দিয়েছেন, সেটাই গীতার মধ্যেই আমরা পাব। তো সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্র ও তথ্য সম্বন্ধে জানার জন্যে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করুন, তাহলে নতুন সকল ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।